আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি জারা মামুনির সুন্দর একটা ছবি। ও খুব সুন্দর করে একটা ছবি এঁকেছে, দেখতে পাচ্ছেন সবাই। এখন চলছে হচ্ছে কালারিং এর পালা। তো ফার্স্টে ইয়েলো কালারটা ব্যবহার করছে, এখানে ঘর এঁকেছে খুব সুন্দর করে। ঘর এঁকে ঘরের উপরে আবার একটা গাছ, কিন্তু ঘরে এটা ঘরের পেছন দিকে গাছটা থাকার কারণে এটা উপরে মনে হয়, ঠিক আছে। আর তার পাশেই কিন্তু হচ্ছে তাল গাছ এঁকেছে, একটা তাল গাছ বড় দিয়েছে আর একটা ছোট দিয়েছে। তার পাশে হচ্ছে আবার দুইটা ঘর এঁকেছে, জোড়া ঘর বলে যাকে। এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে একটা কুয়া দিচ্ছে, যেটার ভেতর থেকে পানি উঠাইতে হবে। এবং খুব সুন্দর করে যে কুয়ার উপরে একটা ছাউনি দেওয়ার চেষ্টা করেছে, যেখানে কুয়াতে পানি টেনে উঠাইতে হয়, বালতি বাঁধা থাকে, সেই সিনারিটাই মূলত এখানে আঁকানোর চেষ্টা করেছে। তো ইয়েলো কালারটা দেওয়া শেষ, এখন কিন্তু ও ইয়েলো কালারের সাথে সেটিং করে আবার এখানে আরও একটা কালার সেট করছে। তো এখানে কিন্তু অরেঞ্জ কালারটা আবার সেট করছে। এখানে আলো ছায়া বোঝানোর জন্য মূলত দুইটা কালার দিয়ে সেট করতে হয়, কোথাও কোথাও একটু ডিপ, কোথাও কোথাও একটু লাইট রাখার চেষ্টা করছে। যেহেতু উপরে একটা গাছের আকৃতি রয়েছে বা গাছ রয়েছে, যেটার জন্য আলোটা ঠিকঠাক পৌঁছাবে না, যার কারণে এটাই মূলত করছে। ওকে, তো আমরা দেখতে থাকি কেমন করে যারা মামুনি হচ্ছে কালারটা করে। মামুনি তোমার ইয়েটা সরাও, স্কেল বক্সটা, কালার বক্সটা সরাও। হ্যাঁ, খুব সুন্দর করে আঁকছে। ও হচ্ছে ক্লাস টুতে পড়ে, তো দেখতে পাচ্ছেন আমার স্কুলের ক্লাস টুতে পড়ে ও, ক্লাস টুর স্টুডেন্ট। খুব সুন্দর করে কিন্তু একটা সিনারি ফুটে ওঠানোর চেষ্টা করছে। তো আমরা দেখতে থাকি যারা মামুনি কিভাবে এটাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। আর এখানে আছে হচ্ছে মোম মামুনি, সে খুব সুন্দর করে আঁকার চেষ্টা করছে। দেখি একটু হাতটা সরাও, তোমার ছবিটা একটু দেখি, আমরা একটু জুম করে নিয়ে নিই। এই যে খুব সুন্দর করে কালারিং করতেছে, কালারটা অনেক নাইস হতেছে। ঠিক আছে, তুমি শেষ করো, সবাই শেষ করার পর সবার খাতায় আমি দেখি। সুন্দর হচ্ছে, করো। তো আমরা দেখবো লাস্টে কারটা বেশি সুন্দর হয়। দুজনের মধ্যে প্রতিযোগিতা চলছে। হুম, এবার ঘাসের আবরণ দাও।
এদিকে মোমের নারিকেল গাছ একটা শেষ হয়ে গেছে, আর একটা চলছে। নারকেল গাছের এবার ভেতরে দাও পাত, হ্যাঁ গায়ের অংশটা করো।
আমি ছোটটা
হুম, এই যে ঘাসের কালারটা একটু দাও এইখানটাতে, এই যে এই ফাঁকা জায়গাগুলোতেও ঘাস উঠাই দিতে হবে। এইভাবে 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 করে এটাকে আরেকটু ডিপলি ধরে ধরে দিয়ে দাও, যাতে বোঝা যাবে যে ঘাসের ভেতর থেকে গাছের গুঁড়িটা বের হয়ে আসছে।
দেখি ম্যাডাম।
হ্যাঁ, দুই সাইড থেকে মিলে মিলে দিতে হবে।
ম্যাম
হুম, আর এদিকে মারিয়ার কি অবস্থা দেখি। মারিয়া, মারিয়া খাতা নিয়ে আসেনি, মারিয়া ফাঁকি দিছে, মারিয়া হচ্ছে ফাঁকি দিয়েছে। এই যে তোমাদের কতটা সময় লাগতে পারে?
ম্যাম
আজকে শেষ হবে তো নাকি আবার আজকে শেষ হবে না?
হ্যাঁ হতে পারে,
দ্রুত করবা যাতে শেষ হয়ে যায়।
চেষ্টা করব।
হুম, হ্যাঁ, তুমি এখন রাবানি খেলবা নাকি রং করবা? তোমার বান্ধবী কিন্তু সব দ্রুত করতেছে, কে ফার্স্ট হয়? সো ফাইনালি কালারটা প্রায় শেষের দিকে, এখন না আকাশে একটু কালার করতে হবে আর আউটলাইন দিতে হবে, লাইট করে মিশিয়ে দিতে হবে।
ম্যাডাম আমার
আবার নিচ থেকেও কিন্তু হালকা করে ডিপ হয়ে আসবে। এরপর কিছু পাখি দিয়ে দিবে আকাশে, তাহলে হয়ে যাবে ছবিটা শেষ। দেখি মুমের কি অবস্থা। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট পুচকি বেবিটা, এটা আমাদের পুচকি বেবি। পুচকি বেবিটা কি খাইতেছে? জিরো চিপস খাইতেছে। সে আমার কাছে বলে যে আংটি পরাই দিতে। এগুলো হচ্ছে আংটি, দেখি এগুলো হচ্ছে আংটি। এই যে আংটি পরাই দিতেছি তাকে আমি। সে বলে যে ম্যাম আমার এই আংটি পরাই দেন। সে এসে আমার কাছে বসে আছে যে যেন আমি তার আঙ্গুলগুলোর মধ্যে আংটি পরাই দিই। দেখছো আংটি পরতেছে, দেখো আংটি। ও মাই গড, এটা হয়ে গেছে এটা।
ম্যাম
হ্যাঁ দেখি তোমার খাতার কি অবস্থা। এদেরকে আমি বেশ আর কয়েক রকমের আকাশের কালার শেখাবো। হ্যাঁ, আর তিন চার রকমের আকাশের কালার আছে, ওইগুলো একটু শেখাবো। ফার্স্ট ওয়ান তো এটা না, এক একে শিখাই দিব ইনশাল্লাহ।
ম্যাম
টেন টেন শেষ হয়ে গিয়েছে মুমের ছবিটা। সে খুব সুন্দর করে একটা দৃশ্য এঁকেছে, বড় রাস্তা সহ গ্রামের দৃশ্য, বড় রাস্তা সহ গ্রামের দৃশ্য। এবার আমরা দেখব হচ্ছে জারারটা, জারারটা কেমন হয়েছে। দেখো ব্রিটিশ স্ট্যাচু হয়ে গেছে। একটু ডান্স দেখাও, নড়াচড়া। হ্যাঁ দেখো পুতুল, দেখি বেবি ডল।
একেবারে বারবি ডলের মতো লাগছে।
তোমার নাম কি?
মিথ্যা মিহি।
মিহি।
মিথ্যা মি মিথ্যা মিহি।
আর এটা হচ্ছে জারা মনির ছবি। তো আমরা মোম মামুনির দেখেছি আর জারা মামুনির ছবি দেখেছি, দুজন এঁকেছে খুবই সুন্দর করে।
হ্যালো, আমার নাম হচ্ছে মুমতাইনা মনির।
সবাই দুজনের ছবি অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর করে এঁকেছে। সবাই ঠিক এভাবেই আঁকবা। এখানে ধরো, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।